আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের চার নম্বর আয়াতে আলোচনা করেছেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, সফল মুমিন তারা যারা যাকাত প্রদান করবে, যাকাত সম্পাদন করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে আলোচনা করেছেন, সফল মুমিন তারা যারা যাকাত সম্পাদন করবে।
তাহলে সফল মুমিনের তৃতীয় নম্বর বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কি বললেন?
আল্লাহ তাআলা কি বলেন?
সফল মুমিন তারা যারা যাকাত প্রদান করবে, যাকাত সম্পাদন করবে।
তারা যারা যাকাত করবে, যাকাত সম্পাদন করবে।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম,
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম,
উক্ত আয়াতের তাফসিরে মুফাসসিরিন ইকরাম যাকাতের দুটি অর্থ নিয়ে আলোচনা করেছেন।
আয়াতের তাফসীরে মুফাসসিরিন ইকরাম অর্থ নিয়ে আলোচনা করেছেন।
যাকাতের একটি অর্থ হচ্ছে
যাকাতের একটি অর্থ হচ্ছে
ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভ, খুঁটি,
ইসলামের স্তম্ভ, খুঁটি,
যেটাকে যাকাত বলেই আমরা চিনি, যাকাত প্রদান করতে হয়।
যাকাত বলেই আমরা যাকাত প্রদান করতে হয়।
এই এক অর্থ। এবং আরেক অর্থ হচ্ছে যাকায়াজ কি তাজকিয়া, অর্থাৎ আত্মশুদ্ধি, আত্মার পরিশুদ্ধতা।
আরেক অর্থ তাজকিয়া, অর্থাৎ আত্মার পরিশুদ্ধতা।
আত্মার পরিশুদ্ধতা মানে আমরা যারা মানুষ, আমাদের প্রত্যেকের অন্তরে দশটি রোগ রয়েছে।
আত্মার পরিশুদ্ধতা মানে
কয়টি রোগ?
রয়েছে। কয়টি
দশটি রোগ রয়েছে। হিংসা, ফাসাদ, অহংকার, দেমাগ, এই জাতীয় দশটি রোগ রয়েছে।
হিংসা, ফাসাদ, এই জাতীয় দশটি রোগ রয়েছে।
এই রোগগুলো থেকে আমার আপনার আত্মাকে পরিশুদ্ধ করা, এটি একটি যাকাতের অর্থ।
থেকে আমার আত্মাকে পরিশুদ্ধ করা, এটি যাকাতের অর্থ।
তো দ্বিতীয় নম্বর যেই অর্থ, এটি আমরা দ্বিতীয় স্টেপে শুনব ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর যে
আজকে প্রথম অংশ অর্থাৎ শরীয়তের যে মৌলিক পাঁচটি খুঁটি, পাঁচটি স্তম্ভের একটি যাকাত, আমরা সেই বিষয়ে আলোচনা শুনব ইনশাআল্লাহ তাআলা।
শরীয়তের যে ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় ভাইরা আমার, যাকাত এটি ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি বিধান।
প্রিয় ভাইরা, এটি ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান।
ইসলামের মৌলিক চারটি স্তম্ভ, চারটি খুঁটির তৃতীয় নম্বর স্তম্ভ হচ্ছে যাকাত।
ইসলামের মৌলিক স্তম্ভ যাকাত।
যাকাত প্রদানের মাধ্যমে, যাকাত প্রদান করলে
যাকাত প্রদানের মাধ্যমে, যাকাত প্রদান করলে
এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। এই মর্মে কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা এর একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
এই মর্মে সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাত, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, এবং যা কিছু তোমরা নিজেদের জন্য কল্যাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পূর্বেই পাঠিয়ে দিবে, তাজিদুহু ইনদাল্লাহ, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই পেয়ে যাবে।
অর্থাৎ আমরা পূর্বে যা কিছু পাঠাবো, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইর, আমরা নিজেদের জন্য যেই কল্যাণটা পূর্বে পাঠায় দিব, অর্থাৎ যাকাত প্রদানের মাধ্যমে যে সওয়াব থাকবে, তাজিদুহু ইনদাল্লাহ, কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সওয়াবের মাধ্যমে আল্লাহর জান্নাত নসিব করবেন।
অর্থাৎ আমরা পূর্বে যা কিছু মিন খাইর, আমরা যাকাত প্রদানের যে সওয়াব থাকবে, তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহ পাক সওয়াবের মাধ্যমে আল্লাহর জান্নাত নসিব।
তো আল্লাহ তাআলা সে কথাই বললেন, তোমরা পূর্বে যা পাঠিয়ে দিবে তাজিদুহু ইনদাল্লাহ, সেটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পেয়ে যাবে।
আলামিনের কাছে পেয়ে যাবে।
ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, এবং তোমরা যেই কর্মই করো না কেন সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যক্ষ করে থাকেন।
এবং আল্লাহ পাক
আল্লাহ তাআলা প্রত্যক্ষ করেন তোমরা যেই বিষয়ে যেই কর্ম করে থাকো।
যে বিষয়ে যে কর্ম করে ভাইরা আমার, তাহলে আমরা যে নেক যাকাত প্রদান করব,
প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা যেই নেক আমালটা করব, যাকাত প্রদান করব, এর বিনিময়ে এর সওয়াব কে দান করবেন?
সওয়াব কে দান করবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক।
এবং যাকাতের এই বিধান শুধুমাত্র আমাদের উপরেই ফরজ করা হয়েছে বিষয়টি এমন নয়, আমাদের পূর্ববর্তী সমস্ত নবী পয়গম্বরদের উপর যাকাতের এই বিধান ফরজ ছিল।
হয়েছে বিষয়টি এমন নয়, আমাদের পূর্ব নবী যাকাতের এই বিধান ফরজ ছিল।
সেই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের একুশ নম্বর সূরা সূরা আম্বিয়া এর তেহাত্তর নম্বর আয়াতে আলোচনা করেছেন।
কোরআনুল আয়াতে আলোচনা আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাআজ যাকাহ ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতা, আমি তাদেরকে অর্থাৎ নবী পয়গম্বরদেরকে নেতা হিসাবে, নেতা স্বরূপ নেতৃত্ব দায়িত্ব দিয়ে তাদেরকে আমি প্রেরণ করেছিলাম।
আল্লাহ তাআলা বলেন, নবী পয়গম্বর নেতা নেতা
ওয়াজআলনাহুম আইম্মাতান, তাদেরকে নেতা বানিয়েছিলাম।
তাদেরকে নেতা বানিয়েছিলাম।
ইয়াহদুনা বিআমরিনা, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে নির্দেশ তাদের উপর ছিল, ইয়াহদুনা, সেই বিষয়ের পথ প্রদর্শন করেছেন তারা তাদের উম্মতদেরকে।
তারা তাদের উম্মতদের
ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, এবং আমি তাদের উপর কল্যাণ কামনার ব্যাপারে, কল্যাণ কল্যাণের কাজ করার ব্যাপারে, নেক কাজ করার ব্যাপারে যে ওহী অবতীর্ণ করেছিলাম, সৎ কর্মের ব্যাপারে যে ওহী অবতীর্ণ করেছিলাম, তা হচ্ছে ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাহ।
কামনার ব্যাপারে কর্মের ব্যাপারে
এবং আল্লাহ তাআলা বলেন, আমি তাদের উপর ওহী অবতীর্ণ করেছিলাম সৎকর্ম করার জন্য, আর সেই সৎকর্ম হচ্ছে ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাহ, অর্থাৎ সালাত প্রতিষ্ঠা করবে এবং যাকাত প্রদান করবে।
এবং আল্লাহ সৎকর্ম ইতা যাকাত এবং যাকাত প্রদান।
ওয়া কানু লানা আবিদিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে যে নির্দেশ তাদের উপর ছিল, এই নির্দেশের ব্যাপারে তারা পরিপূর্ণ পরিপূর্ণ আমার নির্দেশগুলি তারা ফলো করেছে, তারা সে অনুপাতে কাজ করেছে।
পাক রব্বুল আলামিন আমার পক্ষ থেকে যে নির্দেশ তাদের উপর ছিল, এই নির্দেশের ব্যাপারে তারা আমার তারা সে অনুপাতে কাজ করে।
প্রিয় ভাইয়ের আমার, তাহলে আমরা বুঝতে পারলাম যাকাত শুধুমাত্র আমাদের উপরে ফরজ হয়েছে এমনটি নয়, বরং যাকাতের এই বিধান পূর্ববর্তী সমস্ত নবী পয়গম্বরদের উপর ফরজ ছিল।
তাহলে আমরা ফরজ হয়েছে যাকাতের এই বিধান সমস্ত নবী পয়গম্বরদের উপর ফরজ।
প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআনুল করিমে আমাদেরকে যাকাত প্রদানের ব্যাপারে নির্দেশ করেছেন।
রব্বুল আলামিন সরাসরি যাকাত প্রদানের ব্যাপারে নির্দেশ
কোরআনুল করিমের দ্বিতীয় নম্বর সূরা সূরা আল বাকারা এর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন।
সূরা আল বাকারা আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ
তোমরা সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে রুকু আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো।
আল্লাহ পাক প্রতিষ্ঠা করো এবং যাকাত
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত প্রদানের ব্যাপারে শুধুমাত্র পুরুষদেরকেই নির্দেশ দিয়েছেন বিষয়টি এমন নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদের পাশাপাশি নারীদেরকেও যাকাত প্রদানের নির্দেশ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দিয়েছেন বিষয়টি আল্লাহ পাক নারীদেরকেও যাকাত প্রদানের নির্দেশ করেছেন।
এরকম মনে হয় যে যাকাত মনে হয় শুধু পুরুষরাই দিবে, কিন্তু যদি নির্দিষ্ট সম্পদ, যেই পরিমাণ সম্পদের কথা বলা হয়েছে, এই পরিমাণ সম্পদ যদি কোনো মহিলার কাছেও থাকে, কোনো নারীর কাছেও থাকে, তাহলে সেও যাকাত প্রদান করবে।
যাকাত মনে হয় শুধু পুরুষ, সম্পদের কথা বলা হয় থাকে কোনো নারী, তাহলে সেও যাকাত প্রদান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, সূরার ধারাবাহিকতাও তেত্রিশ নম্বর সূরা আহজাব এবং আয়াত নম্বরও তেত্রিশ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত, সূরা ধারাবাহিকতা এবং আয়াত নম্বর
সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন
ওয়া আকিমনা সলাতা ওয়া আতি'না যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বললেন, তোমরা সালাত প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো।
আল্লাহ পাক চেষ্টা করো এবং এবং তার
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নারী জাতিকে আদেশ করেছেন, তোমরাও যাকাত প্রদান করো।
নারী জাতি আদেশ করেছেন।